প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত। এখন আমি তোমাদের জন্য মুঘল আমলে ঘটে যাওয়া ১০টি গুরুত্বপূর্ণ যুদ্ধের তথ্য উপস্থাপন করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ১. পানিপথের প্রথম যুদ্ধ ১৫২৬। বাবর বনাম ইব্রাহিম লোদি, বাবর জয়ী হন আর ভারতে মুঘল সাম্রাজ্যের সূচনা হয়। ২. খানুয়ার যুদ্ধ ১৫২৭। বাবর বনাম রাজপুতরা, রানা সঙ্গ, বাবর জয়ী হন এবং মুঘল ক্ষমতা সুদৃঢ় হয়। ৩. চৌসার যুদ্ধ ১৫৩৯। হুমায়ুন বনাম শেরশাহ সুরি, হুমায়ুন পরাজিত হয়। মোগল সাম্রাজ্য সাময়িকভাবে পতিত হয়। ৪. কনৌজের যুদ্ধ ১৫৪০। হুমায়ুন বনাম শেরশাহ সুরি, হুমায়ুন আবার পরাজিত হয় এবং শেরশাহ সুরি ভারতের শাসক হন। ৫. পানিপথের দ্বিতীয় যুদ্ধ ১৫৫৬। বৈরাম খান আকবরের পক্ষে বনাম হেমু বিক্রমজিৎ, আকবর জয়ী হন এবং মোগল শাসন পুনঃপ্রতিষ্ঠিত হয়। ৬. তালিকোটা যুদ্ধ ১৫৬৫। দাক্ষিণাত্যের বিজাপুর, গোলকুন্ডা, আহমেদনগর, বিদর, বেরার প্রভৃতির মুসলিম সুলতানরা বনাম বিজয়নগর, বিজয়নগরের পতন হয়, মোগল প্রভাব দক্ষিণে বৃদ্ধি পায়। ৭. হলদিঘাটের যুদ্ধ ১৫৭৬। আকবরের সেনাপতি মানসিংহ বনাম রানা প্রতাপ সিং, যুদ্ধ অনির্ণীত, মোগলরা কৌশলগত সুবিধা পায়। ৮. আসিড়গড় যুদ্ধ ১৬০১। আকবর বনাম খানদেশের ফারুকী রাজবংশ, আকবর জয়ী হন এবং দক্ষিণে মোগল আধিপত্য বৃদ্ধি পায়। ৯. পানিপথের তৃতীয় যুদ্ধ ১৭৬১। আহমদ শাহ আবদালি বনাম মারাঠারা, আবদালি জয়ী হন। মোগল প্রভাব আরও দুর্বল হয়। ১০. মোগল মারাঠা যুদ্ধসমূহ ১৭তম-১৮০০ শতক। ঔরঙ্গজেব বনাম শিবাজী ও পরবর্তী মারাঠারা, দীর্ঘ যুদ্ধ, মোগল সাম্রাজ্য দুর্বল হয়। এই ছিল আজকের ভিডিওর বিষয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।